মহসিনের প্রথম প্রশ্নটা ছিল মানুষের কৃতকর্মের বিচার কখন হবে, কিভাবে হবে, এটা কি ইহজন্ম হবে নাকি মৃত্যুর পরে? এটা ছিল তার প্রথম। অনেকেরই প্রশ্ন আছে, মহসিনের একা মুখ দিয়ে বের হচ্ছে, এটা না, এটা অনেকেরই প্রশ্ন। তোমারও মনে হয় এরকম কথা ছিল, হ্যাঁ, এই যে আরো এরকমই কথা ছিল। এই ব্যাপারে পবিত্র কোরআন মাজিদ তো বিভিন্ন ভাবেই বলছে। পবিত্র কোরআন মাজিদের পরিভাষাগুলো সবাই জানে না, সবাই বোঝেও না। এই জন্য আগে বাংলা সাহায্য নিতে হবে। বাংলা সাহায্য নিলে আমাদের বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি সুন্দরভাবে বর্ণনা করেছেন মহাত্মা লালন সাঁইজি। মহাত্মা লালন সাঁইজির বর্ণনাগুলো এত প্রাঞ্জল যে সাধারণ লোক সবাই প্রায় বোঝে। মহাত্মা লালন সাঁইজির একটা বাণী আছে এই বিষয়ে, রোজ কিয়ামত বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়, বিচার হবে কি রে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাজি, কে বুঝে মন মাওলার আলেক। কথা কিনা? আমাদের ইসলামী ঘরনায় মোল্লা মুন্সিরা ওয়াজের প্যান্ডেলে আর মোল্লা মুন্সিরা মসজিদের মেম্বারে যে আলোচনাগুলো করে সেই আলোচনার ভিতরে আছে যে কেয়ামত বলে একটা কিছু ঘটবে, প্রলয় ঘটবে। সেই প্রলয়ের পরে মানুষ আবার কবর থেকে উঠবে, উঠে হাসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে। এটার জন্য ওরা বলে যে হযরত জিব্রাইল না হযরত ইসরাফিল আলাইহিস সালাম একটা সিংহা ব্যবহার করে, ওই সিংহায় একটা ফু দিলে সব প্রলয় হবে, আর আরেকটা ফু দিলে যার যার কবর থেকে উঠে মানুষ দৌড়াতে থাকবে। এই দুই দিন আগে আমি একটা ভিডিও দেখলাম যে মানুষের নাভিমূল পুড়ে না পচে না কেন, এরকমও কেউ কেউ বলে যে মানবদের সবকিছু পুড়ে পচে নষ্ট হয়, নাভিমূল পুড়ে না নষ্ট হয় না, কারণ এটা হলো মানব বীজ। আগুন দিয়ে পোড়ালেও হিন্দুরাও নষ্ট করতে পারে না, মুসলমানরা কবর দিলেও এই নাভিমূল নষ্ট হয় না, এটা দৌড়াবে না। মুসলমানদের মধ্যে অনেক গল্প গুজব আছে, এটা তো বিচার রিলেটেড, এই কারণে আমি বলছি মহসিনের প্রশ্নের সঙ্গে রিলেটেড রিলেটেড হওয়ার কারণে আমি বলছি। দ্বিতীয় ফু যখন দিবে কবর থেকে উঠা দৌড়াবে হাসরের মাঠে, হাসরের মাঠে হবে বিচার। এটা হলো মুসলমানের চিন্তাধারা। আর এই বিচারের মাঠটা হবে পঞ্চাশ হাজার বছরের সমান, পঞ্চাশ হাজার বছরের সমান হবে বিচারের মাঠটা।
এত বড় বিচারের দিনটা হবে। আর বিচারের আগে পুলসিরাত পার হতে হবে নাকি পুলসিরাত পার হয়ে গিয়ে বিচার হবে? এই কেউ জানো? বিচারের আগে পুলসিরাতের পুলটা নাকি বিচারের পরে পুলসিরাতের পুলটা?
বিচারের আগে, বিচারের আগে, বিচারের আগে না।
বিচারের আগে। এবং পুলসিরাতের পুলটা এমন হবে চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, চেয়ে উঠবে কেটে টুকরায় পড়ে যাবে, অন্ধকার, নিচে থাকবে আগুন, কুম্ভীর আর সাপ, ধাপ করে খায় ফেলবে, কাইটা টুকরা হবে। ঠিক লালন সাঁইজি লেখছে পুলসিরাতের কথা কিছু রাখিও মনে, একদিন সূক্ষ্ম বিচার হবে, এরকম কথা লালন সাঁইজি লেখছে।
হ্যাঁ, এদিকে
আর আমার একটা বাণীর ভিতরে লেখা আছে যে চুলের চেয়ে চিকন সে ফুল এ খাড়া রয় গিরের ধারে কেমনে যায় পুলসিরাত পার। পুলসিরাতের পর আমার একটা বাণী লেখা আছে, চুলের চেয়ে চিকন সে ফুল খাড়া রয় গিরের ধারে কেমনে যায় পুলসিরাত পারে। ওই পুলসিরাতটা আগে পার হতে হবে, পরে বিচারের সম্মুখীন হতে হবে। বিচার হয়ে গেলে তার স্বর্গ এবং নরক বাঞ্ছনীয় বা অবসম্ভাবী, স্থায়ী হয়ে গেল।
স্থায়ী হয়ে গেল,
যদি সে পুণ্যবান হয় তাহলে স্বর্গে, আর যদি পাপী হয় তাহলে নরকে যাবে।
স্থায়ী।
পালা শেষ, বিচারের পর্বটা শেষ। এ হলো শরীয়তের গল্পটা। আমাদের কথা হলো যে বিচারের জন্য যা বলা হয়েছে, যে গল্পটা এখানে পাতা হয়েছে বা যে গল্পটা এখানে তৈরি করা হয়েছে, এটা রূপকথা। আর এক ভদ্রলোক এই যে আমার ইউটিউবে একটা মন্তব্য করছে যে দয়াল আদম তৈরির কাহিনীটা যদি আবার আপনি আরেকটা ভিডিও দিতেন, প্রথম আদি আদমটা তৈরি কিভাবে হইল, প্রথম মানবটা আদি মানবটা খুব ভালো। তাই আমি বলছি আচ্ছা চেষ্টা করব। আজকে যে বিচার পর্বটার ভিতরে আছি সেই বিচারের ভিতরে থাকি। শরীয়তের এই গল্পটা যখন শেষ হয়ে যাবে, এইবার আমাদের হাকিকত খুঁজতে হবে যে বিচারটা ব্যাপারে আমাদের উপমহাদেশের আর কে কি বলেছে। অনেকে অনেক ধরনের কথা বলেছে। তা আমরা মূল কথাটা আসি, সেটা হলো লালন সাঁইজির সুন্দর এই বিচার রিলেটেড একটা কথা আছে যে রোজ কিয়ামত বলে সবাই, কেউ করে না তারিখ নির্ণয়, বিচার হচ্ছে কি রে হবে সদাই, কোন কথায় মন রাখি রাখি।
বিচার
এই যে বিচারটা কি এখন হবে নাকি মরার পরে হাসরের করার হাসরের পরে হবে, ওই মাঠের পরে পুলসিরাতের পরে হবে, সেই কথাই লালন সাঁইজি বলছে বিচার হবে কি রে হচ্ছে সদাই, কোন কথায় মন রাখি রাখি। জটিল বিষয় না। আর কেউ এসে একটা প্রশ্ন করলো আর আমি ঠাস করে একটা উত্তর দিয়ে দিলাম, তাতে কি হবে?
না।
এইটার ওপরে প্রথমে তোমাকে আসামি নির্ধারণ করতে হবে। আসামি আমাদের উপমহাদেশের পনেরোশো বছর ধরে এই গল্পটাই বলা হচ্ছে, একদিনও কেউ ব্যাখ্যা করলো না যে বাবা বা হুজুর কি স্যার আসামি নির্বাচন হলো না, কৃতকর্মের জন্য দায়ী কাটা এইটাই ফাইন্ড আউট হলো না, আর আপনি বিচারের কথা বলছেন আমাদের। আপনি বলেন আগে আসামিটা কেটা। আমরা চলচিরা গবেষণায় সূক্ষ্ম গবেষণা করে এখন পর্যন্ত যেটা পেয়েছি, আমাদের মানুষের বিদ্যমান চারটি বিষয়বস্তু আছে যা একেবারে গোড়ায় বা একেবারে প্রাথমিক দিকেই চিনে নিতে হয়, জেনে নিতে হয়। এটা ছাড়া কেউই এই মহাগ্রন্থ কোরআন, লালন সাইজির এই মহাবাণী এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ করতে আসতেই পারবে না, সম্পূর্ণরূপে ভুল হবে। এটার জন্য দুটো বই আমার দেখা দরকার। একটা বই আত্মতত্ত্ব দ্বিতীয় খণ্ড, ওই বইটার নাম হলো মন জ্ঞান আত্মা। আর আরেকটা বই আছে আত্মার সৃষ্টি রহস্য ও আত্মমুক্তির পথ। এই দুটো বই যদি কেউ দেখে তবে এই বিচারের পর্বটা সে জানতে পারবে যে বিচার কোথায় কিভাবে হচ্ছে, কাকে কিভাবে কোথায় দণ্ড দেওয়া হয়, বিচারের মঞ্চটা কোথায়। সংক্ষেপে আমি বলি, মানুষ যে কৃতকর্ম করে, আমাদের গবেষণা অনুযায়ী এই কৃতকর্মের জন্য দায়ী হলো মন। আর আমাদের এই উপমহাদেশে কৃতকর্মের জন্য দায়ী করা হয় আত্মাকে। আত্মাকে দায়ী করে উপমহাদেশে দেড় হাজার বা এক হাজার বছর ধরে চলে আসতেছে আত্মার মাগফিরাত বা রূহের মাগফিরাত। আছে না? এটার জন্য আমার অনেকগুলো ভিডিও আছে, দেখবেন যে ওই ভিডিওগুলোর ভিতরে পরিষ্কারভাবে লেখা আছে যে মন, জ্ঞান, আত্মা, এগুলোর ভিতরে ওই সমস্ত প্লে লিস্টে এই ভিডিওগুলো আছে, যদি সার্চ করেন আপনারা পাবেন। সেখানে বলা আছে যে দেহ শুধু একটা গাড়ি বা চ্যাসেস, একটা গাড়ির বডি বা চ্যাসেস, দেহ কিছুই করতে পারে না। এই দেহের ভিতরে আত্মা, মন, জ্ঞান ইনস্টল করা থাকে বা উপবিষ্ট থাকে। এই আত্মা, মন, জ্ঞান বহন করার জন্য এই চ্যাসেসটা লাগে, দেহটা লাগে। তো যদি শুধু দেহ একটা মানুষ প্রাণ ত্যাগ করে বা দেহ ত্যাগ করে একটা মানুষ যদি প্রয়াত হয়, শুধু দেহটা পড়ে থাকে, আমরা একদিন দুই দিনের মধ্যে এটাকে সৎকার করার ব্যবস্থা করি। তখন যে তাকে কাঁধে তুলে সেই কবর পর্যন্ত নিয়ে যাওয়া হয়, সে জানতেও পারে না যে আমার আজকে পচনশালায় রাখতে যাচ্ছে, পচালে রাখতে যাচ্ছে, আমাকে পচিয়ে ফেলতে নিয়ে যাচ্ছে এরা। তাহলে কিন্তু উঠে দৌড় মারত, দেহটা বোঝে না। দেহের সঙ্গে আত্মা রেখে একে যদি মেডিকেলে ছয় মাস এক বছর অচেতন অবস্থায় রাখা হয়, ঘুমিয়ে রাখা হয়, দেহ আর আত্মা কিছুই করতে পারে না, কিছু বলতে পারে না। পা একটা খুলে আরেকটা লাগিয়ে দেওয়া হয়, কিডনি একটা কেটে আরেকটা লাগিয়ে দেওয়া হয়, অথবা কিডনি খুলে নেওয়া হয়, অথবা দেহের অন্য অন্য বড় বড় অপারেশনগুলো করা হয়। দেহ আর আত্মা দুজনেই থাকে। আত্মা না থাকলে তো এমনি দেহ তো একবার প্রয়াত, তিরোধিত। আত্মা আছে বলেই তো জীবিত। তো দেহ আর আত্মা দুটো থাকার পরেও দেখা গেল যে ওরা দুইজনে কাপড়টাও ঠিক করে পরতে পারে না, আর ডাক্তারের সঙ্গে কোনো কথা বলতে পারে না। তাহলে এই এটাও আত্মাও অপরাধী না, আত্মা অপরাধ করতে পারেই না। তারপরে আমি দেখিয়েছি যে একটা শিশু, সেই শিশুটার মধ্যে দেহ, আত্মা আর মন থাকে। তারপরে সে রেডিও ভাঙে, মোবাইল ভাঙে, এটা খোলে, এটা নষ্ট করে, এই কাজগুলো করতে থাকে। একটা পর্যায়ে যখন তার তিরিশ বছর বয়স পার হয় বা পঁচিশ বছর বয়স পার হলো, সে যখন যুবক হলো, যুবতী হলো, তার মধ্যে মানে সাধক গুরুর কাছে দীক্ষা নেওয়ার কারণে তার মধ্যে চৈতন্য জ্ঞানের উদয়, চৈতন্য হ্যাঁ চৈতন্য জ্ঞানের উদয় হলো এবং সচেতন মন ইনস্টল হলো, সচেতন মন আগমন করলো, তখন তার দ্বারা আর অপকর্ম ঘটে না। তো দেখা গেল যে চেতন মনের দ্বারা আর অপকর্ম হয় না, চৈতন্য জ্ঞান উদয় হওয়ার পরে অপকর্ম হয় না। আবার শুধু দেহের দ্বারা অপকর্ম হয় না, আর দেহ আত্মার দ্বারাও অপকর্ম হয় না। থাকলো কে মাঝখানে? মন। মনের দ্বারা সকল অপকর্ম হয়। এটা অনেকগুলো ভিডিওতে দেখানো আছে, একবার মোবাইলতে দেখানো আছে, অ্যানিমেশন করে দেখানো আছে। এগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কার বিচার, কোথায় বিচার, এরকম শিরোনামে ভিডিও আছে। যেহেতু অপকর্মের জন্য মন দায়ী, তাহলে মনের এবার বিচার হলো এটা কোথায়? এখন সবাই বলছে যে এই কৃতকর্মের জন্য আত্মা দায়ী। তাহলে আমাদের উপমহাদেশে এখন পর্যন্ত যে ধারায় আছে সমাজে, সেই ধারা অনুযায়ী অপরাধকারী আর অপরাধে সহযোগিতাকারী উভয়ই সমান দণ্ডে দণ্ডিত। কি অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব
তো ঘৃণা তারে যেন তৃণ সমান।
তব তব ঘৃণা তাহে তৃণ সমদহে, এই ধরনের কথা কবিদের আছে। তাহলে আমাদের কথাটা হলো যে আত্মা ব্যাপারে পবিত্র কোরআন মাজিদ বলছে যে কুলি রুমিন আমরি রব্বি, হে নবী আপনি বলে দেন আত্মা হলো প্রভুর আদেশ মাত্র, নট মিন আমরি আল্লি এরকম না, আমরি রব্বি আমার প্রতিপালকের, রবের, আল্লাহর না, আল্লাহর না। এটা কুলির মিন আমরি রব্বি, আমরি আল্লি না, আল্লি হইলে আল্লাহর, আমরি রব্বি আমার রবের, আমার আল্লাহ না। আপনি বলে দেন যে আত্মা হলো প্রভু বা প্রতিপালকের আদেশ মাত্র, রবের আদেশ মাত্র। রবের আদেশ আত্মা, সেই আত্মা এসে এসে এই পৃথিবীতে যদি অপকর্মে লিপ্ত হয় তাহলে কিন্তু অপরাধী সে রব, যার প্রতিনিধি সেও এসে এই দণ্ডে দণ্ডিত হবে না। আমরা বাস্তবে দেখি আত্মা কোনো অপরাধ করে না, আবার এই আত্মা প্রভুর আদেশ, তাহলে প্রভু অপরাধ করতে পারে না। এই দিক দিয়ে আমরা একেবারে বাস্তব সত্য সঠিকভাবে পেয়েছি যে আত্মা কোনোভাবে অপরাধী না, অপরাধী জ্ঞানও না, দেহও না, তাহলে অপরাধ হলো মন। মনের আরবি হলো নফস। রুহের মাগফিরাত নাকি নফসের মাগফিরাত, কোনটা হবে? কার ক্ষমা চাইতে হবে?
মনের।
তো মনের ক্ষমা চাইতে গেলে হবে এ নাফস, ইয়া কি মাগফিরাত নফস আর মাগফিরাত রূহ, রুহের মাগফিরাত আর নফসের মাগফিরাত, নফসের মাগফিরাত বলতে হবে। আমাদের দেশে এই যে দেলোয়ার হোসেন সাঈদী এত বড় একটা বক্তা, এত বড় তাফসীর কারক, সে দেহত্যাগের আগে সেও তো রুহের মাগফিরাত করে মরছে, সে তো নফসের মাগফিরাত করে নাই। আবার প্রচলিত যে মোল্লা মুন্সি, সেলিব্রিটি বক্তা, কামলা ওয়াইজিন যারা আছে, এরা তো এখন পর্যন্ত রুহের মাগফিরাত করে। কিন্তু আমরা বাস্তবে দেখলাম কি, যৌক্তিকভাবে প্রভুকে দায়ী করা যায় না, আমরা তো দায়ী না। আমরা মেডিকেলে যদি একটা লোককে অজ্ঞান করে, অচেতন করে, ঘুমন্ত করে বাইশ বছর আছে, সৌদি আরব, সৌদি আরবের এক যুবরাজ বাইশ বছর ঘুমে আছে, সার্চ দিলেই পাবে নেটে, তো বাইশ বছর ঘুমে আছে, তো একটা অপরাধও করে না, দেহ আর আত্মা দুটো আছে, মন জ্ঞান নাই। মন জ্ঞান না থাকার কারণে ওই কোনো অপরাধ করে না। এটার থেকেও যদি এই মোল্লা মুন্সি, এই উপমহাদেশের মোল্লা মুন্সিদের জ্ঞান না আসে, জ্ঞান না ফেরে, আর কি বলার আছে আমার? তোরা যে আত্মাকে দায়ী করবি, আত্মার বিচার করবি, আত্মাকে অপরাধী করবি কোন সূত্র দ্বারা? পবিত্র কোরআন দ্বারা না, হবে না। বাস্তবতা দ্বারা না, হবে না। দেখ, সৌদি আরবের যুবরাজ বাইশ বছর ধরে ঘুমন্ত, টাকার জোরে বেঁচে আছে, চিকিৎসার জোরে বেঁচে আছে।
তাছাড়া যারা প্যারালাইজড হয় ধরেন।
তাহলে আমরা আত্মাকে, দেহকে আর জ্ঞানকে কোনোভাবে অপরাধী করতে পারি না। অপরাধী হলো মন। মন যদি অপরাধ করে, মনের বিচারটা কখন, কোথায়, কিভাবে করা সম্ভব? তাহলে আমরা যখন দেখবো যে দেহ ত্যাগ করে চলে গেছে, লোকটা মারা গেছে, লোকটা মারা গেছে বললে কারা কারা গেছে দেহ ত্যাগে?
আত্মা চলে গেছে। আত্মা যাওয়ার কারণে মন আর জ্ঞান আর ভিড়তে পারে না, আর অ্যাক্টিভ হতে পারে না দেহের ভিতরে। যদি আত্মা থাকতো তাহলে ঘুমটাও একটা মৃত্যু, মরণ। মানুষ ঘুমাইছে মানে মারা গেছে। যতবার আমরা ঘুম থেকে দেখবো জাগবো, ততবার কিন্তু নতুন জীবন পাবো। ঘুমটা একটা মৃত্যু। আত্মা থাকার কারণে মন জ্ঞান আবার ইনস্টল হয়, হয়ে আবার আগের জায়গায় আসে। ঠিক? আর আত্মা যদি না থাকে মন জ্ঞান আর আসতেও পারে না, ভিড়তেও পারে না। তো যে লোকটা দেহত্যাগ করে চলেই গেল, যে তোর ভিতরে আত্মাই নাই, তো মন জ্ঞান কি আর আসতে পারবে? সে আসতে পারবে? Thanks for watching. Lots of love.